মায়ের মতো একটা বউ পেয়েছি, এটি অভিনেতা জাহিদ হাসান এর বিখ্যাত উক্তি। শুনতে মিষ্টি লাগে, কিন্তু ভেবে দেখলে ব্যাপারটা একটু কেমন যেন। জাহিদ হাসান দেশের জনপ্রিয় অভিনেতা। তিনি 1997 সালে বিয়ে করেন স্বনামধন্য মডেল, নৃত্যশিল্পী ও অভিনেত্রী সাদিয়া ইসলাম মৌকে। তাদের সংসারে দুই সন্তান রয়েছে। দাম্পত্য জীবন নিয়ে এক পডকাস্টে প্রশ্নের মুখে পড়েছিলেন জাহিদ হাসান। তিনি বলেন, আমরা খুব ভালো আছি। মৌ আমার সব কিছু দেখাশোনা করে, রান্না করে খাওয়ায়। সত্যি বলতে কি, আমি মায়ের মতো একটা স্ত্রী পেয়েছি। স্ত্রীর প্রশংসা করতে গিয়ে খানিকটা আবেগীয় হয়ে ওঠেন এই অভিনেতা। মানে ভাবুন তো, যার বুকে মায়ের মতো লাগে, সে শাশুড়িকে কি বলে ডাকবে? আর ঘরের কচি ছেলেমেয়েরা তাদের মাকে কি বলে ডাকবে? আম্মু নাকি দাদি? বাংলাদেশে বউ মানেই বৌমা। আর জাহিদ ভাই বুকেই বানিয়ে ফেললেন মা। তাহলে যদি কেউ তাকে বলে তোমার বউ ডাকছে, তখন কি তিনি বলবেন বউ না মা ডাকছে বলেন? এমন কথা শুনে দর্শকের মাথায় আসবে, এটা কি প্রেম নাকি পারিবারিক সম্পর্কের মিক্সড ফ্লেভার আইসক্রিম? এক ঢিলে দুই পাখি, বউ পেলেন, মাও পেলেন। আমার কথা হলো, নাটকের নায়ক জাহিদ ভাই, নায়িকা তার স্ত্রী মৌ। এখন বউ যদি মা হয় তাহলে সতীনের নাটকের গল্পকে লিখবে? আবার নিউটনের সূত্র অনুযায়ী প্রত্যেকটা কাজের সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে। সে অনুযায়ী বউ যদি মা হয় তাহলে মা বউ হবে। আমার প্রশ্ন এখানে না। আমার প্রশ্ন হচ্ছে, রাতে ছেলেরা বউ এর সাথে যা করে তিনি কি মায়ের সাথেও করবেন? কথাটা একটু খারাপ, কিন্তু মা কি বউ এর মতো হতে পারে? তাছাড়া জাহিদ ভাই আরও বলেছেন, শুটিংয়ের কারণে তার স্ত্রীর সাথে রাতে বেশি থাকা হয় না। তাহলে দুইটা সন্তান হলো কিভাবে? সাদিয়ার পেট থেকে আসা সন্তান কি জাহিদ ভাইয়ের নাকি অন্য কারোর? যাই হোক, সবশেষে আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। জাহিদ ভাই কি বউয়ের সাথে যা করে মায়ের সাথেও তাই করেন, নাকি মা আর বুকে একসাথে, মানে একসাথে সমান সম্মান করেন? আপনাদের কাছে প্রশ্ন রইল, কমেন্ট করে জানাবেন।